চট্টগ্রামের চাঁদগাঁওয়ে ভেজাল ঘি উৎপাদনের অভিযোগে I Q food product কোম্পানিকে আড়াই লাখ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। সোমবার দুই ডিসেম্বর বিকেলে মোহরা এলাকায় এই অভিযানে নেতৃত্ব দেন চাঁদগাঁ সার্কেল সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ইউসুফ হাসান। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা চট্টগ্রাম মেট্রো এনএসআই তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালনা করে এই কারখানায় ভেজাল ঘি উৎপাদন সহ বিভিন্ন অনিয়ম পাওয়া যায়। এসব অপরাধে নিরাপদ খাদ্য আইন দুই হাজার তেরো এর সংশ্লিষ্ট ধারায় এই কারখানাকে আড়াই লাখ টাকা জরিমানা করা হয়। একই সাথে ওই কারখানায় উৎপাদিত তিনশো কেজি ভেজাল ঘি ধ্বংস করা হয় এবং কারখানার সকল কার্যক্রম বন্ধ করা হয়। অভিযানের সময় নির্বাহী ম্যাজিস্ট্রেট ইউসুফ হাসান জানান, এই কারখানায় একটি টিনশেড ভবনে চারটি কক্ষ নিয়ে অপরিষ্কার পরিবেশে কারখানাটির কার্যক্রম চলছিল।
এটা ঘি গরম দিছে বেরোছেন, এটা কি, এটা আপনারা কিভাবে ব্যবহার করেন?
হ্যাঁ হ্যাঁ এটা এটা ওই আবার ইয়ের সাথে
আর যখন তেল মিশান চল্লিশ দশ দশ কেজি ঘিয়ের সাথে যখন তেল মিশান তখন এটা।
হ্যাঁ। ইয়া করার ইয়া।
এরপরে আপনারা দশ কেজি ঘিয়ের জন্য চল্লিশ কেজি তেল গরম করবেন।
হ্যাঁ হ্যাঁ।
গরম করে কতক্ষণ গরম করেন? ময়লা পড়ে যাওয়ার জন্য। এরপরে ছেঁকে চল্লিশ কেজি তেল আপনি দশ কেজি ঘিয়ের মধ্যে রাখেন। হ্যাঁ, এবং তখন রঙের দানাটা দিয়ে আপনি ঘিয়ের কালার বা একটু ইন্টেন্স মানে ডেন্সিটিটা বাড়ান।
সেখানে দেখা যায়, খোলা বাজার থেকে পাম অয়েল সংগ্রহ করে প্রতি চার থেকে পাঁচ কেজি পাম অয়েলের সাথে এক কেজি ঘি মিশিয়ে প্রস্তুতকৃত ভেজাল ঘি পনেরো থেকে বিশ রকমের কোম্পানির নামে বাজারজাত করা হচ্ছিল। এইসব অপরাধের কারণে আড়াই লাখ টাকা জরিমানা করা হয় এবং ভেজাল ঘি উৎপাদনের উপকরণ ধ্বংস করা হয়েছে। জনস্বার্থে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। তিনি আরও জানান, প্রতিষ্ঠানটি এক নম্বর ঘি পাবনা ও সিরাজগঞ্জ থেকে কিনে আনত, আর তাদের অবৈধ কারখানায় বসে নকল ঘি তৈরি করে নগরের চকবাজারের সবুজ হোটেল, মুরাদপুর ও G C Jamal hotel, G C কাবাব সিলি সহ নামি দামি হোটেলে এবং চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জেলায় সাপ্লাই দিত।